মরে মাইশা পড়ছে। হ্যাঁ, আমি কম খেম না, তোমার বাবা তুমি পড়তে যাও নাই?
হ্যাঁ, কিছু খুলে পড়ছে।
তাই
মানে তো
মানাত ঘুমায়, একাই তো ঘুমায় রয়েছে মান্নাত।
আগু বাবা কই গেছে?
আসতেই বাবা কইতে না কি লাগবো বলো।
আমি রং কিনতে দাম করছি মাম বলতে
এই তোর না কতগুলো রং কিনা দিছি, আর পানি রং না কি করবি?
পানি রং
আমার লাগবো, সকালে ফুটবে।
এটা আমি দেখছি।
দেখছো, ভালো তো।
আমার অনেক আগে থেকে পড়ি, মোরে মারে আগে থেকে পড়ি।
তাই মুড়ে মারার আগে থেকে
মোরে মারে যেদিন মধ্যে সে 3 দিন আগে থেকে পড়া শুরু করছে, এরপরে 3 দিন পর কাকে কি
তোমার কদিন লাগবো ওর সারা যেতে?
আমার আর 2 দিন লাগতে পারে।
ওর সারা যেতে ভেঙে গেছে। আমার মেয়ের কাপড় চোপড় যে রোদ দিছিল পড়ে গেছে, মানে পড়ে যাবো বাবা। কি বাতাস উড়ে এলেছে? ওই কথা, ওই দেখেন কুড়ি ভাঙা ছিল, আজান দিয়ে দিচ্ছে। আমি আমার মেয়ে নিয়ে টুনটুন করতেছি, রান্না বাড়া সব বাদ। আর আজকে উঠান বড় কাপড় চোপড় আমি ভাবছিলাম শুকাইবো না, মাশাআল্লাহ শুকাই গেছে। বাতাস ছিল, বৃষ্টি না থাকলেও বাতাস ছিল, বাতাসে শুকাই গেছে। আমি মানে ভয় পাইছিলাম যে বৃষ্টি নেমে যাবো। রাব্বি যে জামা ফালা দিয়ে গেল গাড়িটা, বৃষ্টি পড়ে গেছে গা। ওই ছিটা বৃষ্টি পড়তেছে, মাত্র দেখলাম বৃষ্টি নাই, এখন এই ছিটা বৃষ্টি শুরু হয়ে গেছে। কত থুয়া যা ঘরে দৌড়াইয়া। দেখ না মান্নাত কি হাসতেছে, বৃষ্টি দেখে হাসে। আম্মু আমার তাই বৃষ্টি পড়তেছে, বোঝা যায় কিনা আল্লাহ জানেন।
এটি সব শুকনা।
দেখেন তো বোঝা যায় কিনা, ছিটা বৃষ্টি পড়তেছে। সকালবেলা যখন প্রথম রোদে দিছে কাপড় তখন এরকম পড়ছে, পরে আর পড়ে নাই। আর এই গাছের বোল এখন কি সুন্দর হয়ে উঠছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দরকার জানে আম হয়, মানে আম হয়ে থাকে না, খুব কম থাকে। তো এবার ভালো আম হয়েছে, মানে ভালো আম বলো, ভালো বোল ছাড়ছে। এটা অবশ্য বর্ষার সিজনে হইব। বারিন্দা মোটরসাইকেল রাখার কারণে হলো অনেক বালু জমায়, দেখেন চাক্কার মধ্যে থেকে বালু হয়েছে সব। এগুলো সকাল থেকে দুই তিনবার করে উঠাইলো নামাইলো, বৃষ্টির ভয়ে উঠায় রাখে। আর এরকম বালু সকাল থেকে দুই তিনবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার। আর আমার মেয়ের খেলার ডেকি।
সাইকেলের লোক কত বালি গো। সকালবেলা আসছি নাস্তা বানাইতে, আর আমি একটু রান্নাঘরটা দেখাই আপনাদেরকে যে না গুছাইলে কি এরকম হয়ে যায়। যতই ধোয়া পাকলা থাকুক, মোছা থাকুক, কোনো কিছু যদি গুছানো না থাকে মনও ভালো থাকে না, আর মানে মেজাজও অনেক গরম থাকে, বুঝছেন? যাই দেখি তাতেই মেজাজ অনেক গরম থাকে আমার। তো যদিও এটা করতে পারি না, এই জন্য কোনো কার আর কি বলবো।
আমি এবার
বাটি কিসের বাটি এটা বাবা?
কেক দিছিল।
ও এইদিকে আসো, শোনো শোনো শোনো, এদিকে আসো,
কি
এখান দাঁড়াও।
কি?
ওরা হলো দুই বোন, যমজ, ওরা দুই বোন। আর অনেক একজন জিজ্ঞেস করছিল যে ওরা কি হয়, তো ওরা হলো আমার ননাসের মেয়ে। ননাস বলতে হলো আরিফের ফ্রেন্ডের বোনের মেয়ে। তো মরিয়মের সাথে এসে অনেক খেলাধুলা করে, তো এই জন্য হলো আপনারা দেখেন। আর অনেকে জিজ্ঞেস করছেন, এ হলো আমার ননাসের মেয়ে, মানে আরিফের ফ্রেন্ডের বোনের মেয়ে, তো ওই দিক থেকে আমার ননাস। যাও আম্মু যাও। আর এই হলো দেখেন রান্নাঘর, আমার রান্নাঘর অবস্থা দেখেন। এগুলো ধুয়ে ঝরা দেওয়া হয়েছিল, কালকে আর গুছাইতে পারি নাই, আর যা যা এমনি শুকায়ও নাই, কালকে আইয়া ধুয়ে দিয়ে গেছিলো দুপুরের টাইমে। আর এইগুলো যে মাত্র ধুইয়া রেখে গেল, মানে যতই ধোয়া থাকুক এমনি কিন্তু রান্না করা, মোছা পরিষ্কার করা যতই থাকুক, আমি টুকটাক খালি কোনো রকম একটু রান্না করি। এক আপু তো বলছে, আপু তুমি কয়েক পদ একসাথে রান্না করে রেখে দিবা, তাহলে তোমার জন্য ভালো হইব। আসলে আমি কয়েক পদ রান্না করি ঠিকই, কিন্তু খাওয়া হয়ে যায়। মানে মরিয়ম বাবা হলো মানে এমনিতেই এক পদ দুই পদ দিয়ে খাইতে পারে না, তারপরও এখন তো তাও কম রান্না করি, একটা দুইটা আইটেমই করি। মানে হ্যাঁ, তার আগে থেকে অভ্যাস, 2-3 পদ একসাথে না হলে খাইতে পারে না, কারণ ভাত খায় অল্প তো, একটু একটু করে সব পদ থেকে একটু একটু করে নিয়ে নিয়ে খাওয়ার অভ্যাস। তো এই জন্য জিজ্ঞেস করে যে আর কিছু রান্না করো নাই, জানে যে আমি পারি না, তারপরে জিজ্ঞেস করে, কিন্তু মন খারাপ করে না। আগে যেমন মানে মন খারাপ করতো, খাইতো না, এখন অবশ্য মন খারাপ করে না, জানে যে মেয়ের জন্য পারি না। যাই হোক, কষ্ট হলেও রান্না করি, কি করব। আর গ্রামের বাড়িতে তো ফ্রিজের খাবার খুব কম খাইতে চায়, আর কেউ যদি শোনে যে ফ্রিজের খাবার খাইতেছে, আবার সিসি করে করে একদম উড়ে ফেলাবে। জিরাটা একটু বেশি পড়ে গেছে আমার ভাজির মধ্যে।
আমার ঘরের সোফার ফর্ম কখনোই ঠিক থাকে না, কারণ হলো যে যে আসে সে এসে এখানে শয়। মরিয়মও শয়, মরিয়ম বাবাও শয়, মরিয়মের চাচুও শয়। আমার এই জিনিসটা খুব বিরক্ত লাগে। মরিয়ম মাত্র উঠলো ঘুম থেকে, দেখেন বিছানা গোছানো হয় নাই, তো ওইটাই নাস্তা করতেছে সে। কিছুক্ষণ পর স্কুলে যাইব। নাস্তা এসে কী কী নিচে দেখেন, স্পেশাল মিষ্টি। এই মিষ্টি বাটির মিষ্টিটা দিয়ে গেছে আমার এক দাদি, কালকে দিয়ে গেছে। আমার ঘরে কিন্তু অলরেডি অনেক মিষ্টি আছে, আপা কইছে যে রাইখা দিও ফ্রিজে, তো রাইখা দিছি। আজকে দেখি রাব্বিরে দিয়া কিছু মিষ্টি বাড়িতে পাঠাবো, কারণ বাড়িতে একটু টাকাও পাঠাতে দেবো। আমি মা হলো আমার জন্য বাদাম কিনে রাইখা দিছে। মা ফোন দিছিল সকালে, কয় তোমার জন্য বাদাম কিনছে 15 কেজি, তো 15 কেজি 1500 টাকায় কিনছে। তো এখন হলো কিসে
হ্যাঁ, তারপর
তো ভাবলাম যে দেখি ওর কাছে পাঠা দিতে পারিনি। আর এখানে কালকের ভর্তা ছিল, তরকারিও আছে এখানে নিচে, লেচু দেখতেছেন টেবিলে, এই কটাই ছিল লেচু, ভাইয়ারা যা পাঠা নিয়ে আসছিল এগুলো। এখন নাস্তা করতেছে। আজকে নাস্তাটা বানাইতে অনেক দেরি হয়েছে, কারণ মনে হয় বাবাও খায় নাই, চাচুও খায় নাই। দেরি হয়েছে যে মান্নাত হলো সকাল সকালে ঘুম থেকে উঠে কেউ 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 করছে অনেকক্ষণ পর্যন্ত। ঠিক আছে, নাস্তা করো তুমি। গোসল করছো, খাইছো, বই খাতা তুই আগেই?
না, যা দেখি ওয়ান গো ক্লাসে যাচ্ছে সবাই ব্যাগ থুয়েছে। আমার একটা বান্ধবী বসে সামনে, এখানে কেউ বসে না, তাড়াতাড়ি বসেছে।
তাই তোমার বই রাখিছো?
হুম।
আচ্ছা, এখন ছুটিও নাই তো, আমি কইছি না 12টার দিকে, এখন মাত্র 11:30 বাজে।
এই সময় আগে ছুটি হতো না।
এই সময় প্রতিদিন ছুটি হইতো, আর এখন এই সময় ক্লাসে যাবো। আচ্ছা ঠিক আছে, যাও। তো আজকে এমনি তো একটু বারবার মানে বৃষ্টি না থাকলেও মানে চায়ের সাথে খুব ঠান্ডা পরিবেশ, তো ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করে দেই, তাড়াহুড়া করতেছি। কারণ মেয়ে হলো আজকে ঘুমাইতেছে না, আজকে ঠান্ডা, ভাবলাম যে আজকে একটু বেশি ঘুমাবো, আজকে আর বেশি জ্বালাইতেছে মেয়ে আমার, তাই একটু খিচুড়ি রান্না করতে আসলাম। আর রান্না করবো হলো খাসির মাংস দিয়ে খিচুড়িটা। এখানে ডাল চাল নিয়ে নিছি, চাল হচ্ছে ডালই বেশি মনে হইতেছে, যাই হোক পাট ফোলানো ডাল তো এই জন্য। এখানে ওই দিনকা আপুর মানে আমার বড় বোন আসছিল তখন খাসির মাংস আনা হয়েছিল।
প্রায় 2 কেজির মতো। তো আমি আধা কেজির মতো তুইলা রাখছিলাম, তো একটু দিয়ে রান্না করে দিতেছি। আধা কেজি চাইতে একটু বেশি হইব, আধা কেজি বললে ভুল হইব। তো মাংসটা সুন্দর করে ধুইয়া দিছে। কে ধুয়ে দিছে জানেন? রাব্বি ধুয়ে দিছে, আমার দেবর, ও ধুয়ে দিছে। আগের দিন ধুইছি বাট বাইসা রাখি নাই। বললাম রাব্বি, বললাম যে একটা একটা করে একটু বাইসা দাও। আমি ততক্ষণে মান্নাতটা ঘুম পাড়াই, মাইয়া ঠিকই ঘুমাইছে, উঠা পড়ছে। আমি মানে পেঁয়াজ ভাজতে ভাজতে উঠা পড়ছে। এখন হলো এটা একটু কষায় নেই, আদা রসুন সব কিছু দিয়ে। তো লবণটা এর সাথে দিয়ে দিলাম। একটা কুকুর আসছে, কি খুঁজতেছে কে জানে, লাভ পিটে না জানি কাইটা গেল, দেখেন কেমন গেল, নুয়ে নুয়ে তারপর গেল। আদা রসুন বাটা দিব, একবার দিয়ে দিলাম। আমার ইচ্ছা ছিল যে মাংসটা আলাদা রান্না করব আর এইটা আলাদা রান্না করে খাবো। বাবা বললো যে না, একসাথেই। সে অবশ্যই এই কথাটা আরও অন্য একদিন বলছিল যে একসাথেই রান্না করে খাবো, বৃষ্টি নামক। তো কালকে জন্য আমরা বিরিয়ানি রান্না করবো, কালকে যদি বৃষ্টি নামে আজকে আমরা খিচুড়ি রান্না করে খাওয়াতে মানে খাবো। এখনও তো রান্না হয় নাই, হয় না। তো হলুদ মরিচও দিয়ে দিলাম। এখন শুধু একটা মশলা দেওয়া বাকি আছে, যে মশলাটা দিয়ে দেবো, অল্প একটুই আছে। একটু পানি দিয়ে দিই, একটু পানি দিয়ে কষাই নিই। আমার কণ্ঠ কেমন জানি ভেঙে ভেঙে আসে, লাগিয়ে গেছে। তো মাংসটা দিয়ে দিই, মানে আধা কেজি চাইতে একটু বেশি, মানে 1 কেজি চাইতে কম হচ্ছে এরকম। মাংসটা খাসি মাংস তাড়াতাড়ি হয়ে যায়, দেরি লাগে না বেশি। তো এটা হইতে থাকুক। সকালে ভাজির কড়াই এখানে।
বাতাস সব ঘরের মধ্যে পড়তেছে, দেখি ধোয়া সব নাকে মুখে লাগতেছে, পুরো বেশি বাড়ানো। আর একটু কষায় নি, আর একটু সিদ্ধ হোক মাংসটা। তো মাংস কষায় নিচ্ছি, নিচে দিয়ে একটু লাগে লাগে গেছে যে, ঠিক আছে। যাই হোক, চালগুলো দিয়ে দিই, দেখছি পুরোটা ভরে গেল খিচুড়িটা। তো ঠিক আছে, এটা কষায় রাখা যাই হলো মেয়ের কাছে, মেয়ের ক্ষুধা লাগছে বলতেছে, কান্না করতেছে। এই হলো খিচুড়ি, মেয়েকে রাইখা 2-3 বার এসে লাড়া দিয়ে গেছি। আমার বাবা অবশ্যই দেখে গেছে, তো আমি আসলাম তো আপনাদেরকে দেখাইতে। ডাল কিন্তু একবার গলে গেছে। আজকে কলার পানিটা রান্না করলাম, কারণ হলো যে ডালটা যেন একটু কম ফোটে, কারণ ডাল যদি বৃষ্টির পানি দেওয়া হতো ডাল ফুলটা একদম লেতা পেতা হয়ে যেত, তখন ঘন হয়ে যেত।
আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর একটা ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই জন্য আজকে হচ্ছে আপনার আপু হচ্ছে খিচুড়ি রান্না করছে। আর বৃষ্টি গড়ি গড়ি পড়তেছে সকাল থেকে, এই বৃষ্টি হয়তো থেমে যাবে কিছুক্ষণ পরে। আর সন্ধ্যা থেকে কালকে পর্যন্ত হচ্ছে ভারী বৃষ্টি হবে দেখলাম। আর এই বৃষ্টিতে খুব সুন্দর মজার মজার খিচুড়ি, তাও আবার খাসির গোস্ত দিয়ে খিচুড়ি। আম্মু তুমি তো খাইবা না খিচুড়ি? না না, তোমার খাওয়া দরকার নেই। খাসির গোস্ত দিয়ে খিচুড়ি। আজকে হচ্ছে আমাদের লাঞ্চ হবে খিচুড়ি দিয়ে। খিচুড়িটা খুব টেস্টি টেস্টি মনে হইতেছে, আমার জিহ্বায় অলরেডি পানি চলে আসছে। তো ওরা কিন্তু এখন এসে বসে নাই, আমি বসলাম, আমি নিয়ে খাইতে থাকি, আমার আর সহ্য হইতেছে না। বিসমিল্লাহ। হ্যাঁ, খিচুড়িটা একটা ইয়া বলে বাইরে নিতে তাহলে ভালো হইতো, বুঝছো? এটা বলে বাইরে নাও।
মরে মাইশা পড়ছে। হ্যাঁ, আমি কম খেম না, তোমার বাবা তুমি পড়তে যাও নাই?
কিছু খুলে আর পড়ছে।
তাই
মানে তো
মানাত ঘুমায়, একাই তো ঘুমায় রয়েছে মান্নাত।
আগু বাবা কই গেছে?
আসতেই বাবা কইতে না কি লাগবো বলো।
আমি রং কিনতে দাম করছি মাম
এই তোর না কতগুলো রং কিনা দিছি, আর পানি রং না কি করবি?
পানি রং আমার লাল
আমার লাগবো।
গাছ হয়েছে। নেহা মনে করছে পাথর চুনার একটা চারা নিব।
তাই একটা পাতা নিয়ে কেন দিলেই হইব, একটা পাতা নিয়ে আসছি যা, ওকে মাটির মধ্যে লাগা রেখো, হয়ে যাবো।
দিলে এদিকে
আমার আরো গাছ আছে অনেকগুলো।
পাথর চুনা
ওই যে ওই মুখা উঠাও লাডের,
না, সেগুলো না, অন্যগুলা।
আর ওইগুলো তো একদম খাইয়া ছোট ছোট করে ফেলছিল ওই গাছগুলো।
কি?
বড় হয়েছে।
হ্যাঁ একটু একটু মানে পানি দিতে দিতে যে বড় হয়েছে।
সবাই ইন্দুর কেটে গেছে।
এই যে এটা ফুটবে ফুল, সকালে ফুটবে,
এটা আমি দেখছি।
দেখছো? ভালো তো। এটা তো ছিদ্র করা না, ছিদ্র করা থাকলে ঠিকই বেঁচে যেত গাছটা, বুঝছো? এটা রাখো, এটা রাখো, এটা ছিদ্র করবো না আমরা পরে। হ্যাঁ এটা রেখে দাও, টপ ওইখানে রেখে দাও।
মনে হয় অন্য ফুল গাছ লাগান।
দোকলা ফুল গাছ লাগালে সুন্দর লাগবে অনেক। মরম হলো গাছের তলা পরিষ্কার করে দিতেছে অনেক। বোতল বোতল নিচে রেখে দাও, নাহলে হারা যাবো। এখন তো বাতাসে উড়ে নিয়ে যাবো। হ্যাঁ জায়গা পরিষ্কার করতেছে আমার মেয়ে। দেখো কত মানা তো উঠছে নি মশুর তলে। আস্তেই করে যাবে। হ্যাঁ কি পড়ালো আজকে?
আজকে আমি 3 পৃষ্ঠায় গেছি, মরে মারিয়া ওই 2 পৃষ্ঠাই আছে।
তাই
আমি 5 পৃষ্ঠার 12 পারে যাবো।
তাই নি? তুমি মরে মার আগে গেছো না পড়তে?
আমার অনেক আগে থেকে পড়ি।
তাই
মোরে মার আগের দিন পড়ি।
মরে মায়ের আগে থেকে?
মোরে মারা যেদিন মরতেছে 3 দিন আগে থেকে পড়া শুরু করছে। এরপরে 3 দিন পর কাকে কি?
বৃষ্টি নামতেছে কেন?
তোমার কদিন লাগবো ওর সারা যেতে?
আমার আর 2 দিন লাগতে পারে।
ওর সারা যেতে? আলহামদুলিল্লাহ, যাও।
সারা কে রেখে যাইতে দোনো জন এক জায়গায় পড়তে হয়।